ভাই কিস্তি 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 ভাই, পকেটে 2500 টাকা থাকলেই হবে ভাই, মাত্র 2500 টাকা দিয়ে ভাই ফোন নিয়ে যাবেন ভাই, কোনো টেনশন ছাড়া ভাই, কোনো ঝামেলা ছাড়া, মাত্র 2500 টাকা দিয়ে ভাই।
কি বলেন ভাই, মানে মাত্র 2500 টাকা হলে স্মার্টফোন নিয়ে যাবে,
হ্যাঁ ভাই, পকেটে মাত্র 2500 টাকা থাকলেই হবে ভাই, অফিসিয়াল ইনফিনিক্স, একদম অফিসিয়াল ফোন ভাই, একদম সহজ কিস্তি ভাই, একদম কোনো ঝামেলা ছাড়া ভাই।
সহজ কিস্তি। ওরে ভাই,
মাথা নষ্ট একটা ফোন ভাই, ওয়ার্ল্ডের স্লিম ফোন ভাই, 6.8 মিলিমিটার ভাই, এটা মার্কেট চ্যালেঞ্জ, একদম স্লিম ফোন, এটার এর থেকে স্লিম কার ফোন কখনো হয় না।
ও ভাই সুপার স্লিম। হ্যাঁ
ডুয়েল এলইডি ফ্ল্যাশ ভাই, মাথা নষ্ট করে ভাই।
ওকে,
এবং বেসিক্যালি এটাতে মাত্র আপনার 9999 টাকা প্রসেসর, মিডিয়াটেকের প্রসেসর ব্যবহার করা হয়েছে এটাতে ভাই। আপনার এটা মার্কেট চ্যালেঞ্জ গিফট অফার আমাদের শোরুম থেকে আমি আপনাকে দিব ভাই।
কি কি গিফট দিবেন ভাই এটার সাথে?
এটার সাথে ভাই আপনার এটাতে এএনসি গিফট অফার থাকবে, এএনসি যেটা অ্যাপেল সেকেন্ড জেনারেশন এটা থাকবে, এটা নিশ্চিত ভাই।
এই ফোনটা কিনলে নিশ্চিত এটা, আর পাওয়ার ব্যাংক তো দিবেনই,
আর হ্যাঁ পাওয়ার ব্যাংক তো এটা তো থাকছে, এটার সাথে এটা দিয়ে দিচ্ছি ভাই। আর যদি মনে করেন যে না আমি মানে এএনসিটা ব্যবহার করবেন, আপনি স্মার্ট ওয়াচ থাকবে ভাই, একটা স্মার্ট ওয়াচ থাকবে।
আর কি দিবেন? ওকে ওকে,
এবং যদি মনে করেন না আমি স্মার্ট ওয়াচ নিব না বা এটা নিতে পারেন। এবং এটার সাথে আপনি ম্যান্ডেটরি 9 থেকে 10টা গিফট অফার আপনি পাবেন, যেমন আপনি সেলফি স্টিক পাবেন, জেবিএল স্পিকার পাবেন, ওয়ালেট পাবেন, মামপট, ব্যাগ, মোবাইল স্ট্যান্ড, OTG box socket. আপনি ম্যান্ডেটরি একদম 9 থেকে 10টা গিফট অফার আপনি গণে নেবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, ইনফিনিক্সের ফোন কিনতে পারবেন সহজ কিস্তিতে। যাদের কাছে টাকা নাই কিন্তু ফোন কেনার খুবই প্রয়োজন, সামান্য কিছু ডাউন পেমেন্ট মানে 20% ডাউন পেমেন্টে কিন্তু ইনফিনিক্সের যে কোনো ফোনই আপনারা এখান থেকে পারচেস করে নিয়ে যেতে পারবেন। আপনার কাছে যদি 2500 টাকা থাকে, 2500 টাকা হলেই কিন্তু আপনি একটা,
হ্যাঁ ভাই, 2500 টাকা দিয়ে ভাই কিস্তি, সহজ কিস্তি 2500 টাকা দিয়ে আপনি ফোন কিনে নিতে পারবেন ভাই।
মানে 2500 টাকা হলে ফোন নিয়ে যাবে,
2500 টাকা দিলেই হবে ভাই, শুধু 2500 টাকা দিয়ে আপনি শোরুমের থেকে ফোন নিয়ে যাবেন, কোনো ঝামেলা ছাড়া ভাইয়া।
বাকি টাকা 6 মাসের কিস্তি।
হ্যাঁ, বাকি টাকা 4 মাস বা 6 মাসে আপনি দিয়ে দিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া ভাইয়া।
ওরে ভাই দেখেন, আর গিফটের অফারও কিন্তু রয়েছে, হিউজ গিফটের অফার আছে যারা ক্যাশ টাকায় পারচেস করবেন এবং কিস্তিতে নিলেও কিছু কিছু গিফট অফার কিন্তু থাকবে। আজকে আমরা রয়েছি ইনফিনিক্সের অফিসিয়াল শোরুম মোবাইল টাচ 3, আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফরহাদ ভাইকে। ভাই আমরা এক এক করে সবগুলো ফোনই দেখবো, শুরুতে একটু লোকেশনটা বলে দিন আমাদেরকে।
আমাদের যদি লোকেশনটা যদি ডিরেক্টলি বলি, মিরপুর 1 নাম্বার সিটি ব্যাংকের অপোজিট পাশে সোনালী ব্যাংকের নিচে সঙ্গীতা মার্কেট বলা হয়, এটা মোবাইল টাচ 3। আর আইসা আমাদেরকে পেয়ে যাবেন, আমি ফরহাদ।
ওকে
আর আমাদের ইনফিনিক্সের সব নতুন আপডেট মডেলগুলো আপনি পেয়ে যাবেন আসলে।
ওকে, আচ্ছা ভাই শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
আমাদের ভাই, আমাদের একটা চমক, একটা ফিউচার, নতুন একটা ফোন নিয়ে আপনার কাছে আসবো ভাইয়া।
হ্যাঁ
এই ফোনটা আপনি দেখতে পারবেন ভাই, এটা হলো ওয়ার্ল্ডের একদম সব থেকে কম টাকায় আপনার ওয়ারলেস চার্জার সাপোর্টেড একটা ফোন ভাই।
কি বলেন, মানে একেবারে রিজনেবল প্রাইসে ওয়্যারলেস চার্জার সাপোর্ট করবে।
হ্যাঁ, ওয়ার্ল্ডের রিজনেবল প্রাইসে ভাই, ওয়ারলেস চার্জার সাপোর্টেড ভাই, এবং ওয়্যারলেস চার্জারটা ডিরেক্টলি এটা ডাইরেক্ট আমরা এটা ফোনের সাথে ফ্রি দিয়ে দিচ্ছি ভাই, একদম ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
ওয়াও জোস, একদম ফ্রি। এই যে এই সেই ওয়্যারলেস চার্জার।
এই ফোনটাতে ভাই এটা 8 জিবি র্যাম পাচ্ছেন এবং 256 জিবি ইন্টারনাল স্টোরেজ পাচ্ছেন, যার প্রসেসর হিসাবে আপনি মিডিয়াটেকের G99 ultimate processor পাচ্ছেন এই ফোনটাতে ভাই।
আচ্ছা ক্যামেরা থাকবে কেমন ভাই?
হ্যাঁ, ক্যামেরাটা ভাই 108 মেগা ভাই, ক্যামেরা নিয়ে কোনো কথা নাই ভাই।
দুর্দান্ত।
ক্যামেরা এই প্রাইসের মধ্যে আপনার একদম কম টাকায় এই প্রাইসের মধ্যে ক্যামেরার কোয়ালিটি সব থেকে বেস্ট ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
ওকে জোস। আর ফ্রন্টে পাচ্ছি কত মেগাপিক্সেল?
আপনি ফ্রন্টে 32 মেগাপিক্সেল পাচ্ছেন ভাইয়া,
32 মেগাপিক্সেল, পেছনে থাকছে 100।
108 ভাইয়া।
8 মেগাপিক্সেল। আর এই ফোনটার মধ্যে
এটাতে ভাই একটা নতুন একটা হলো কি আপনার জিনিসটা হলো কি আপনার এটাতে স্মার্ট হ্যালো অ্যাক্টিভ লাইট ব্যবহার করা হয়েছে। এটাতে বেসিক্যালি আপনার কল নোটিফিকেশন বা যে কোনো মেসেজ আসলে অটোমেটিক্যালি একটা হ্যালো অ্যাক্টিভ লাইটটা আপনার জ্বলে উঠবে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো নোটিফিকেশন হঠাৎ করে আপনার ফোন সাইলেন্ট আছে, আপনি বলতে পারেন না যে আপনার ফোনে কল আসছে না আসছে, অটোমেটিক্যালি লাইটটা দেখলে আপনি বুঝতে পারবেন যে ফোনের লাইটটা জ্বলতেছে ভাই।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ও জোস জোস। এই ফোনটা হ্যাঁ কয়টা কালারে হয় ফোনটা?
আর এটা ফোন আপাতত একটাই আমাদের স্টকে আছে, ব্ল্যাক কালার আছে, বাট আরেকটা কালার ছিল বেসিক্যালি ওখানে একটা কালারই আছে আমাদের।
একটাই কালার। আচ্ছা, তো এটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট হয়? একটাই।
এটার ভিতরে ভাই একটাই ভেরিয়েন্ট হয়, যেটা হলো 8 GB RAM 256 GB internal storage ব্যবহার করা হয়েছে এই প্রাইসের মধ্যে।
কত GB? আর অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
ভাই আপনি প্রাইস শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন ভাই। এই প্রাইসের মধ্যে ওয়ারলেস চার্জার এবং ক্যামেরার মেগাপিক্সেল, JBL sound speaker, halo active light.
JBL sound system
আপনি যদি প্রাইসের কথা যদি বলি আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই। মাত্র 27,000 টাকা দিয়ে ভাই, মাত্র 27,000 টাকা দিয়ে আপনি ওয়ারলেস চার্জার একটা ফোন পাচ্ছেন ভাই।
27,000 টাকা। এটার সাথে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক চার্জার এটা কিন্তু ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা আপনার ডিরেক্টলি দিয়ে দিব ভাই। ওয়্যারলেস একটা পাওয়ার ব্যাংক, এটা চার্জার না, ওটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ভাই।
পাওয়ার ব্যাংক, ওয়াও।
হ্যাঁ, আপনি কোথাও ঘুরতে গেছেন, ফোনে চার্জ নাই, হ্যাঁ লাগিয়ে দিলে আপনার কোনো কেবল ছাড়া ভাই, কেবল ছাড়া ওয়্যারলেস চার্জার ভাই।
চার্জ শেষ হয়ে গেলে জাস্ট পেছনে লাগিয়ে দিলেই চার্জ হয়ে যাবে। ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটার দাম হচ্ছে 26,900।
26,999 টাকা ভাই।
আচ্ছা,
আর এটাতে যদি আমাদের যদি কেউ যদি এটা ক্যাশে কিনে, এটা মার্কেট চ্যালেঞ্জ গিফট অফার আমাদের শোরুম থেকে আমি আপনাকে দিব ভাই।
কি কি গিফট দিবেন ভাই এটার সাথে?
এটার সাথে ভাই আপনার এটাতে এএনসি গিফট অফার থাকবে, এএনসি যেটা অ্যাপেল সেকেন্ড জেনারেশন এটা থাকবে, এটা নিশ্চিত ভাই।
এই ফোনটা কিনলে নিশ্চিত এটা।
আর হ্যাঁ পাওয়ার ব্যাংক তো এটা তো থাকছে, এটার সাথে এটা দিয়ে দিচ্ছি ভাই।
আর পাওয়ার ব্যাংক তো দিবেনই,
আর যদি মনে করেন যে না আমি মানে এএনসিটা ব্যবহার করবেন, আপনি স্মার্ট ওয়াচ থাকবে ভাই, একটা স্মার্ট ওয়াচ থাকবে।
আর কি দিবেন? ওকে ওকে,
এবং যদি মনে করেন না আমি স্মার্ট ওয়াচ নিব না বা এটা নিতে পারেন, এবং এটার সাথে আপনি ম্যান্ডেটরি 9 থেকে 10টা গিফট অফার আপনি পাবেন। যেমন আপনি সেলফি স্টিক পাবেন, জেবিএল স্পিকার পাবেন, ওয়ালেট পাবেন, মামপট, ব্যাগ, মোবাইল স্ট্যান্ড, OTG box socket. আপনি ম্যান্ডেটরি একদম 9 থেকে 10টা গিফট অফার আপনি গণে নেবেন ভাই।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে এমনিতেই ফোনটা কিন্তু প্রাইসের মধ্যে একদম মানে সারপ্রাইজ দিয়ে দিছে। কারণ হচ্ছে 26,999 টাকার মধ্যে কত ফিচার পাচ্ছেন, সাথে একটি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক যেটা নাকি সাপোর্ট করে এখানে, তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নিশ্চিত।
হ্যাঁ ভাইয়া,
এছাড়া অসংখ্য গিফট অফার। ফরহাদ ভাই, কেউ যদি আমাদের ভিউয়ার্স অনেকে কিন্তু ঢাকার বাইরে থেকে ভিডিও দেখে, ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিলে কি গিফটগুলো সাথে পাঠিয়ে দেবেন?
হ্যাঁ, কুরিয়ার সাথে আপনার অটোমেটিক্যালি সব গিফট এবং কাস্টমার বুঝে, ভিডিও কল দরকার হলে ভিডিও কলে বুঝে নিবে কাস্টমার।
ওকে,
আর যদি কোনো গিফট অফার একটা যদি কম থাকে অটোমেটিক্যালি ফোন ফেরত দেবে কাস্টমার আমাদেরকে।
ও জোস জোস। আচ্ছা, তো ভাইয়া দেখা গেছে এই ফোনটা যদি কেউ কিস্তিতে নিতে চায় কত টাকা দিতে হবে?
ভাই কিস্তিতে নিলে তো ভাই মাথা নষ্ট ভাই। কিস্তিতে মাত্র 6,721 টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা 6 মাসের জন্য নিয়ে যাবেন।
মানে 6,000,
27,000 টাকার ফোন 6,721 টাকা ডাউন পেমেন্ট দিয়ে ভাই।
বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে।
আস্তে আস্তে। বাট কিস্তিতে কিন্তু কোনো শোরুমে কিস্তিতে কোনো গিফট অফার থাকে না।
হ্যাঁ হ্যাঁ
বেসিক্যালি যদি কিস্তিতে আমাদের শোরুম থেকে যদি ফোনটা পারচেস করে, ওয়ারলেস চার্জারটা আমি ডিরেক্টলি এটার সাথে ওটা দিয়ে দিব ভাই, একদম দিয়ে দিব ভাই।
হ্যাঁ, নিশ্চিত থাকবে।
এটা কেউ দিতে পারবে না ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
এছাড়া গ্লাস প্রোটেক্টর এগুলো তো থাকবেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, আচ্ছা, প্রথম ফোনটা দেখালো ফরহাদ ভাই, নেক্সট কোনটা দেখবেন?
তারপরে আমাদের আরেকটা ফোন আছে, যেটা হলো ভাই মাথা নষ্ট একটা ফোন ভাই, ওয়ার্ল্ডের স্লিম ফোন ভাই, 6.8 মিলিমিটার ভাই।
ও ভাই, সুপার স্লিম। হ্যাঁ,
এটা মার্কেট চ্যালেঞ্জ, একদম স্লিম ফোন। এটার এর থেকে স্লিম কার ফোন কখনো হয় না বা তৈরিও করে না এখনো পর্যন্ত ভাই। এটা 8 GB RAM, 256 GB storage ভাই। প্রসেসর মিডিয়াটেকের G100 processor ভাই। আপনার ওয়ার্ল্ডের স্লিম কার ফোন কোনো ব্র্যান্ড এখনো পর্যন্ত দিতে পারে নাই।
হুম হুম
এবং এটা কিন্তু JBL speaker ভাই, ডুয়েল স্পিকার JBL ব্যবহার করা হয়েছে এটাতে ভাই।
ভাই স্লিম তো করছে ভাই, কিন্তু ব্যাটারি তো নিশ্চয়ই কমাই দিছে।
ভাই না ভাই, ব্যাটারি তো আপনি তো মনে করবেন যে ব্যাটারি মানে কম দিছে ভাই, 4000 বা 3000 দিছে ভাই, 5000 mAh এর ব্যাটারি ভাই, 5000 mAh এর ভাই।
5000 mAh battery.
চার্জার নিয়ে কোনো ইয়া নেই ভাই, কোনো কমতি রাখে না ভাই।
ওকে,
এই ফোনটাতে কোনো জিনিস নিয়ে কোনো কমতি রাখে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে ক্যামেরা কত পাচ্ছি আমরা?
ভাই এটা ক্যামেরা আপনি পাচ্ছেন 50 মেগাপিক্সেল এবং সামনে 13 মেগাপিক্সেল পাচ্ছেন, কিন্তু লেন্স সব থেকে ভালো লেন্স দেওয়া আছে ভাই। ক্যামেরা কোয়ালিটি আপনি যদি মেগাপিক্সেল দিয়ে বিচার করবেন না, ডিরেক্টলি আমাদের আইসে শোরুমে এসে ক্যামেরা একটু চেক করবেন ভাই, আপনার ডিরেক্টলি আপনার ক্যামেরা দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
ওকে, হ্যাঁ, এবং JBL sound system আছে এটার মধ্যে।
হ্যাঁ, JBL সাউন্ড স্পিকার ব্যবহার করা।
কালার হয় কয়টা এটার মধ্যে?
কালার হয় ভাই তিনটা কালার ভাই, একদম ভাই এই কালারটা ভাই আমি দেখাবো ভাই আপনাকে, বলেন ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই কালারটা ভাই, পার্পেল কালার ভাই, পার্পেল কালার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস জোস, পার্পল। হ্যাঁ
এই কালারটা দেখেন একদম রোদের আলোতে গেলে খুব একটা ঝিকঝিক, একদম টুথপেস্টের মতো ঝিকঝিক করে, এরকম ঝিকঝিক করবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে পার্পল একটা আছে, একটা টাইটেনিয়াম কালার,
হ্যাঁ, আরেকটা হলো ব্ল্যাক আছে ভাই, ব্ল্যাকটা যে ডিরেক্টলি এরকম হবে ব্ল্যাকটা ভাই।
এরকম তিনটা কালার হবে।
হ্যাঁ, তিনটা কালার আছে ভাইয়া।
আচ্ছা, তো এটার মধ্যে কি একটি ভেরিয়েন্ট পাচ্ছি আমরা?
হ্যাঁ, একটা ভেরিয়েন্ট ভাই, আপনি যদি মনে 256, যে আপনি যদি প্রাইসের কথা বলেন ভাই, মনে করবেন প্রাইসটা মনে হয় খুব হাই লেভেলে হবে ভাই, এরকম মনে করবেন ভাই।
8 GB 256 GB. হ্যাঁ অবশ্যই,
এই প্রাইসে ভাই মাত্র মাত্র 24,000 টাকা দিয়ে ভাই, 24,000 টাকা, হ্যাঁ 23,999 টাকা দিয়ে ওয়ার্ল্ডের স্লিম ফোন নিয়ে যাচ্ছেন।
মানে 23,999।
আর যদি কিস্তিতে যদি নেন, এটা মাত্র 5,977 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন।
মানে আমরা বলতে পারি 6000 টাকা দিলেই ফোনটা নিয়ে যাবে, এবং বাকি টাকা 6 মাসের কিস্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনটা নিয়ে যেতে পারবেন ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার বাকি টাকা 6 মাসে আপনি আস্তে আস্তে ক্লিয়ার করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া ভাই।
ওকে ভাই, কিস্তি দিতে হলে কি আবার এই দোকানে আসতে হবে নাকি?
না ভাই, এরকম কোনো, শুধু ফার্স্ট অফ অল আমার শোরুমে শুধু আপনি ফোনটা নিয়ে যাবেন, আর কোনো ঝামেলা ছাড়া।
ঘরে বসে কিস্তি পেমেন্ট?
ঘরে বসে আপনি কিস্তি দিবেন, কেউ আপনাকে কল দিবে না, কেউ আপনাকে বিরক্ত করবে না, কোনো কিছু না ভাই।
আচ্ছা,
আপনি মাস শেষ হয়েছে আপনি কিস্তি দিয়ে দিচ্ছেন, আপনি নিজেরটা নিজে ভাই।
6000 টাকা হলে কিন্তু প্রিমিয়াম এই ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে কিন্তু পরিশোধ করার সুযোগটা রয়েছে। এবং এই ফোনটা যারা ক্যাশ টাকায় নিবে ভাইয়া, তাদের জন্য কি অফার দিচ্ছেন?
হ্যাঁ ভাই, ক্যাশ টাকা দিয়ে ভাই, ক্যাশ টাকা দিয়ে আমি ডিরেক্টলি ওই নোট 40 এর সাথে আমি যে আগের ফোনটা যা যা গিফট অফার আপনার দেখছেন সব সব থাকবে ভাই।
সব দিবেন?
আপনি অ্যাপেলের এনসিটা থাকবে বা স্মার্ট ওয়াচ থাকবে এবং ব্যাগ, মামপট, আপনার JBL speaker, wallet এবং আপনার OTG headphone ভাই।
ওকে
আপনার যদি মনে করেন যে আমি JBL speaker নিতে চাই না ভাই, 3 ইঞ্চি স্পিকার আছে ভাই, 3 ইঞ্চি স্পিকার নিতে পারবেন ভাই।
ওকে, টোটাল কয়টা গিফট দিবেন?
এটার সাথে টোটাল 8 থেকে 9টা গিফট অফার থাকবে ভাই।
8 থেকে 9টা গিফট অফার আপনার শপে আসলেও পাবেন, আর যদি কুরিয়ারের মাধ্যমে অর্ডার করেন তাও কিন্তু গিফট অফারগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম শিওর শট ভাই।
যারা কুরিয়ারে অর্ডার করবেন অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করবেন, এবং যাকেই টাকা দিবেন আগে ভিডিও কল দিয়ে ভাইদেরকে চেহারা দেখবেন, দোকান দেখবেন, তারপরে হচ্ছে টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ
অনেক বর্তমানে প্রতারক বের হয়েছে, আপনার থেকে 500 টাকা অ্যাডভান্স নেবে, কিন্তু সে দোকানও দেখাতে পারবে না, তার চেহারাও দেখাতে পারবে না, সেটা কখনো করবেন না।
হ্যাঁ ভাই, আগে শিওর সবকিছু আগে শিওর হয়ে আপনি ইয়ে করবেন ভাই, প্রোডাক্ট অর্ডার দিবেন ভাই, ঝামেলা ছাড়া ভাই।
অবশ্যই। আচ্ছা ভাই, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
ভাই কিস্তি যদি নিতে হয় ভাই, বেসিক্যালি কোনো ডকুমেন্ট, অনেকে আছে কিস্তিতে অনেক হয়রানি করে, অনেক কিছু হয়রানি করে, বাট আমাদের কোনো হয়রানি নেই। আপনি কিছু আমাদের 3-4টা ডকুমেন্ট হলে আপনি সহজে সহজ কিস্তিটা আপনি নিয়ে যেতে পারবেন।
ওকে
আপনার বেসিক্যালি আপনার এনআইডি কার্ড লাগবে, আপনি যদি জব করেন জব আইডি কার্ড, বা বিজনেস করলে ট্রেড লাইসেন্স, আর যদি বা ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্স লাগবে, এবং আপনার ব্যাংক বা বিকাশ স্টেটমেন্টটা আপনি দিতে পারেন, এবং আমাদেরকে, এবং নমিনি হিসাবে আপনার ফ্যামিলি মেম্বার যে কাউকে একজনকে নমিনি দিতে পারবেন।
ওকে ওকে, দিলে হলে হয়ে যাবে।
হ্যাঁ, এটুকুই, এই কটা ডকুমেন্ট হলেই ভাই আপনার সহজ কিস্তি নিয়ে যেতে পারবেন ভাই, একদম কোনো টেনশন ছাড়া ভাই।
ওকে,
তারপরে ভাই আপনার একদম কম টাকায়, একদম কম টাকায় AMOLED display, in display fingerprint ভাই।
হ্যাঁ, অনেকেরই স্বপ্ন আছে যে একটা অ্যামোলেড ফোন ইউজ করবে।
ভাই অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন লাগবে ভাই, আমার একটা ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, আমি একটু ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করতে চাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম তো বেশি না আবার ভাই।
দাম কিন্তু অনেকে অ্যামোলেড ডিসপ্লে এখনকার বাজারে অ্যামোলেড ডিসপ্লে বা ফিঙ্গারপ্রিন্ট নিতে গেলে কিন্তু অনেক টাকা পড়ে যায়, বাট বেসিক্যালি ভাই এর প্রাইসের মধ্যে 8 জিবি র্যাম দিচ্ছে, 128 জিবি স্টোরেজ দিচ্ছে ভাই। এই ফোনটা একটু দেখেন ভাই, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, আপনার প্রসেসরও ভালো প্রসেসর দেওয়া আছে এটাতে, এবং বেসিক্যালি এটা ডুয়েল স্পিকার ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, একটু ব্রাইটনেসটা বাড়ায় দেন ভাইয়া।
এবং এটাতে যদি আপনি একটু ক্যামেরা কোয়ালিটি একটু দেখেন ভাই, এবং বেসিক্যালি এর প্রাইসের মধ্যে একদম কম টাকায়, একদম কম টাকায় আপনি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং বেসিক্যালি ভাই প্রসেসরটা কিন্তু ভালো প্রসেসর ব্যবহার করা, একদম একদম G100 ভাই গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে ভাই এটাতে ভাই।
কত প্রসেসর ভাইয়া? হুম হুম হুম,
আর এটা যদি আপনি যদি প্রাইসটার কথা যদি ভাই বলি ভাই, 19,000 টাকা দিয়ে, মাত্র 19,000, 18,999 টাকা দিয়ে ভাই অ্যামোলেড ডিসপ্লে ভাই, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন।
কি বলেন, মানে 18,999 টাকা AMOLED display, in display fingerprint, এবং কিস্তিতে নেওয়া যাবে।
হ্যাঁ, AMOLED in display fingerprint দিচ্ছি আমরা ভাই, আমরা অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছি ভাই মাত্র 19,000 টাকা দিয়ে ভাই।
ওকে, আচ্ছা, এই ফোনটা কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে?
আর এই ফোনটা যদি আপনি কিস্তিতে নেন, এই ফোনটা আপনার 4700 4800 টাকার মধ্যে দিলেই আপনি সহজ কিস্তিটা আপনি উপভোগ করতে পারবেন।
ওকে, কয়টা কালার হয় ফোনটার মধ্যে?
এটা এই ফোনটাতে ভাই তিনটা কালার হয়, একটা ব্লু কালার হয়, একটা ব্ল্যাক, এবং আরেকটা হলো ভাই টাইটানিয়াম গ্রে বলা হয়, এরকম টাইটানিয়াম গ্রে হলো।
টাইটানিয়াম কালার, এরকম টাইটানিয়াম কালার। ওকে ওকে ওকে, হ্যাঁ,
এবং এটা এই ফোনটা যদি আমাদের থেকে যদি পারচেস করেন, বেসিক্যালি আপনার এটা থাকবে আলট্রা প্রো থাকবে, আলট্রা প্রো, এটা কিন্তু একদম স্যামসাংয়ের রিভিউ করা ভাই সব থেকে, হ্যাঁ গিফট হিসাবে দিয়ে দিব।
গিফট হিসাবে দিয়ে দেবেন। ওকে,
এবং বেসিক্যালি আপনার স্পিকার থাকবে, এবং আপনার একটা নিকব্যান্ড থাকবে, selfie stick, JBL sound speaker, এবং আপনার ওয়ালেট, মামপট, ব্যাগ, ওটিজি।
হ্যাঁ,
মিনিমাম এটার থেকে ভাই 7 থেকে 8টা গিফট অফার থাকবে এটাতে, হ্যাঁ নিশ্চিত থাকবে ভাই, 7 থেকে 8টা গিফট অফার দিয়ে দিব ভাই।
নিশ্চিত থাকবে। ওকে, জোস। যাদের এই ফোনটা লাগবে ভিউয়ার্স দেরি করবেন না, অবশ্যই ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কারণ দ্রুত যোগাযোগ করলে কিন্তু চমৎকার এই ফোনটি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, অথবা চাইলে কিন্তু আপনি ক্যাশ টাকাও নিতে পারবেন। ক্যাশ টাকা নিলে হিউজ গিফটের অফার, কিস্তিতে নিতে হলে সীমিত, মানে গিফট নাই নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, কিস্তিতে কি গিফট অফার, গিফটটা নাই বলতে ভাই কিস্তিতে।
আচ্ছা আচ্ছা, এবং যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য কিন্তু সবগুলো গিফট নিশ্চিত থাকবে।
আর হ্যাঁ সবগুলো গিফট অফার থাকবে ভাই। মনে করেন যে আমি আসতে পারলাম না, মানে আমার গিফট অফারগুলো মানে কম পাবো ভাই, কোনো কম নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার শোরুমে আসলে যে গিফট পাবেন বা আপনি কুরিয়ার করলে সেম গিফটই পাবেন ভাই, কোনো কমতি নেই ভাই।
ওকে, যারা সরাসরি শপটিতে আসবেন, মিরপুর 1 নাম্বার এসে সিটি ব্যাংক খুঁজবেন, সিটি ব্যাংকের ঠিক রোডের সরাসরি অপোজিটে সঙ্গীতা ভবন, হ্যাঁ, সোনালী ব্যাংকের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, সঙ্গীতা ভবন, সোনালী ব্যাংকের নিচে ভাইয়া। হ্যাঁ, তারপরে আরেকটা মডেল আছে আমাদের, এটা হট 50 বলা হয়।
হট 50, হ্যাঁ,
এটার সাথে ওটার সাথে সেম কনফিগার, বাট এটা হলো ফুল এইচডি প্লাস ডিসপ্লে।
বাট ওকে,
এটা 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ ব্যবহার করা হয়েছে।
যাদের বাজেট কম কিন্তু এরকম ডিজাইনটা এমন লাগবে,
হ্যাঁ, যাদের বাজেটে, হ্যাঁ, 8 জিবি র্যাম লাগবে, অনেকে ভাই আমার বাজেট কম, 8 জিবি র্যাম লাগবে বা 128 জিবি মেমোরি লাগবে এরকম একটা, বা প্রসেসরটা ভালো লাগবে, তাদের জন্য এই ফোনটা ভাই। এই ফোনটা আপনার মাত্র 16,000 টাকা দিয়ে 8 জিবি র্যাম দিচ্ছে এবং 100 ইন্টারনাল স্টোরেজ 128 জিবি ব্যবহার করা হয়েছে এটাতে।
স্মুথ আছে ভাই ডিসপ্লেটা,
হ্যাঁ, স্মুথ ভাই, একদম স্মুথ, 120 হার্টজ ভাই।
120 হার্টজ রিফ্রেশ।
হ্যাঁ, 16,000 টাকা দিয়ে আপনার 120 হার্টজ দেওয়া আছে, যেটা বেসিক্যালি হলো এই প্রাইসের মধ্যে 8 জিবি র্যাম আপনার 16,000 টাকা দিয়ে এখনো কোনো ব্র্যান্ড আপনার 8 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ দেয় না, এবং প্রসেসরটা ভালো হচ্ছে, ফুল এইচডি প্লাস ডিসপ্লে ভাই, ফুল এইচডি প্লাস ডিসপ্লে।
ওকে ওকে, আচ্ছা,
আর এই ফোনটা যদি আপনি পারচেস করেন এবং আমাদের এটার সাথে তিনটা কালার হবে, এটার সাথে একটা গ্রিন, একটা গ্রে আর একটা ব্ল্যাক বলা হয়।
এটার মধ্যে কয়টা, তিনটে কালার হবে, গ্রে, একটা গ্রে। আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত বললেন?
এটা মাত্র ভাই 15,999 টাকা ভাই।
8 জিবি 128 জিবি।
8 জিবি র্যাম 128 জিবি।
আর কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে?
কিস্তিতে 3900 টাকার মতো দিলেই আমাদের কিস্তিটা উপভোগ করতে পারবেন।
3900 টাকা দিলেই কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে ফোনটা নিয়ে যাবেন। 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা রয়েছে।
হ্যাঁ,
এবং যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য কি কি থাকবে?
আর যদি ক্যাশ টাকায় যদি নেন তাহলে এটার সাথে আলট্রা প্রো থাকবে, এবং আলট্রা প্রো যদি না নেন স্পিকার থাকবে, যদি এটা যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, ওকে,
এবং এটার সাথে জেবিএল স্পিকার থাকবে, ওয়ালেট এবং মামপট, ব্যাগ, আপনার ওটিজি, হেডফোন, মিনিমাম এটার থেকে 6 থেকে 7টা গিফট অফার থাকবে, এটা নিশ্চিত থাকবে ভাই।
নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার।
এবং আমাদের আরেকটা ফোন আছে hot 50i।
Hot 50i,
হ্যাঁ, hot 50i এই প্রাইসের মধ্যে ভাই, এই প্রাইসের মধ্যে একদম ইউনিক ভাই, ইউনিক ডিজাইন ভাই, এই ডিজাইনটা ইউনিক একদম ভাই, একদম দেখতে ভাই সেই ভাই, একদম আপনার বেসিক্যালি এই প্রাইসের মধ্যে 6 জিবি র্যাম 128 জিবি মেমোরি দিছে ভাই, এবং অন ডিসপ্লে লাইট ব্যবহার করা হয়েছে এটাতে।
হ্যাঁ, অস্থির অস্থির। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফ্রন্টে একটা ফ্ল্যাশ লাইট আছে।
হ্যাঁ, এবং এটা ডুয়েল এলইডি লাইট ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে এক, হ্যাঁ,
এবং বেসিক্যালি এই প্রাইসের মধ্যে আপনি যদি মনে করেন যে এই প্রাইসের মধ্যে কেমন হয় ক্যামেরা মেগাপিক্সেল একটু কম হবে বা ইয়ে হবে, বাট বেসিক্যালি ভাই কোনো জিনিস দিয়ে কমতি রাখে না ভাই। আপনার ক্যামেরার কোয়ালিটি বলেন না কেন বা ডিজাইন বলেন না কেন, সব থেকে বেস্ট ব্যবহার করা হয়েছে এটাতে। মাত্র 13,999 টাকা ভাই।
13,999 টাকা। কত জিবি এটা?
এটা 6 জিবি র্যাম 128 জিবি মেমোরি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এই ফোনটা কিস্তিতে নিতে হলে কত টাকা লাগবে?
এই ফোনটা যদি আপনি কিস্তিতে নেন তাহলে এটা মাত্র 3,500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি সহজ কিস্তি উপভোগ করতে পারবেন।
3,500 টাকা দিলেই ফোনটা নিয়ে যাবে।
হ্যাঁ, 3,500 টাকা দিয়ে আপনি ফোনটা পেয়ে যাবেন।
আচ্ছা, এর সাথে হ্যাঁ,
আর যদি এটা শুধু ক্যাশ নেন, আমাদের ক্যাশে অনেক আইটেমের গিফট অফার আছে ভাই।
ওকে,
কম প্রাইসের মধ্যে অনেকে বলতে গিফট অফার কম থাকবে, বাট ভাই আমাদের গিফট অফার কোনো কমতি নয়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ছোটো থেকে বড় থেকে যে কোনো ফোনেই আমাদের ভালো সব থেকে বেস্ট গিফট অফার দেওয়া শুরু করে।
কি কি গিফট থাকবে?
যদি এই ফোনটা আপনি পারচেস করেন তাহলে একটা আলট্রা প্রো থাকবে, একটা আপনার ওয়ালেট থাকবে, এবং মামপোর্ট থাকবে, bag, mobile stand, OTG, faux socket, এগুলো মাস্ট।
হ্যাঁ,
এটা মিনিমাম আপনাকে 5 থেকে 6টা গিফট অফার থাকবে।
মিনিমাম একদম থাকবেই।
হ্যাঁ থাকবেই ভাই।
আচ্ছা, তো এই ফোনের সাথে কালার তো তিনটেই হবে।
এটা তিনটা কালার আছে, এটা টাইটানিয়াম গ্রে বলা হয় আরেকটা আছে, আর এটা হলো ব্ল্যাক বলা হয়, আরেকটা হলো গ্রিন আছে ভাই।
হ্যাঁ, গ্রিন আছে। আচ্ছা,
ভাই মাথা নষ্ট করা ভাই, মাত্র ৯৯৯৯ টাকায় ভাই, পাঞ্চুয়াল ক্যামেরা ভাই, ৯৯৯৯ টাকায় ভাই, 120 হার্টজ ভাই, যে কোনো জিনিস আপনি স্মুথলি ভাবে ব্রাউজিং করতে পারবেন মাত্র ভাই।
৯৯৯৯ টাকায় ডুয়েল স্পিকার,
হ্যাঁ ডুয়েল স্টোরি স্পিকার ভাই, এটা কিন্তু আবার ডুয়েল এলইডি ফ্ল্যাশ, আপনার সামনে পিছনে একসাথে এলইডি ফ্ল্যাশ জ্বালাতে পারবেন এই ফোনটাতে।
কি বলেন? দেখি দেখি।
আমি একটু দেখাই ভাই, 360 ডিগ্রিতে আপনার মাথা নষ্ট করা ভাই, ডুয়েল এলইডি একসাথে কিন্তু কোনো প্রান্তে কিন্তু জ্বালাতে পারে না, আপনার ডুয়েল এলইডি ফ্ল্যাশ ভাই, মাথা নষ্ট করা ভাই।
ওকে,
এবং বেসিক্যালি এটাতে মাত্র আপনার ৯৯৯৯ টাকা প্রসেসর, মিডিয়াটেকের প্রসেসর ব্যবহার করা হয়েছে এটাতে ভাই, আপনার গেমিং প্রসেসর ব্যবহার করেছে।
হ্যাঁ,
অনেকে কম টাকায় কিন্তু ভালো কিছু পাচ্ছে না, বাট মাত্র ৯৯৯৯ টাকা পাঞ্চুয়াল ভাই, আপনার ক্যামেরার কোয়ালিটি বলেন না কেন, ডিজাইন বলেন না কেন, সব থেকে বেস্ট ভাই। আর এটা যদি ভাই কিস্তিতে নেন মাত্র মাত্র ২৫০০ টাকা ভাই, ২৫০০ টাকা দিলে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন।
চমৎকার চমৎকার। মানে ২৫০০ টাকা হলে ফোন নিয়ে যাবে, বাকি টাকা ৬ মাসের কিস্তি।
হ্যাঁ মাত্র ২৫০০ টাকা দিলেই ফোনটা নিয়ে যেতে পারবেন কিস্তিতে ভাই, আর বাকি টাকা ৬ মাসে আপনি পরিশোধ করতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, ফোনটার দামই এমনিতেই কিন্তু ১০,০০০ টাকা, তার মধ্যে কিন্তু আপনার ১০,০০০ টাকা না থাকলেও ২৫০০ টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা ৬ মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগ থাকছে।
হ্যাঁ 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 ভাই, আস্তে আস্তে আপনি পরিশোধ করতে পারবেন।
এবং এটার মধ্যে আরো দুইটা ভেরিয়েন্ট, হ্যাঁ,
দুইটা না ভাই, তিনটা ভেরিয়েন্ট আছে আমাদের ভাই, 3 64 আছে, 4 128 আছে এবং 4 64ও আছে ভাই।
364 ১০,০০০ টাকা।
হ্যাঁ 3 64 10,000, 4 64 10,800 এবং 4 128 হলো 12,000 টাকা ভাই।
ওকে, চমৎকার এই ফোনটা।
আর এই ফোনটা যদি আপনি ক্যাশে নেন, আমাদের গিফট অফার থাকবে, আপনার নেক ব্যান্ড থাকবে এবং ওয়ালেট থাকবে, আপনার মামপট থাকবে, ব্যাগ থাকবে, ওটিজি ফক্স, এটা থেকে মিনিমাম 5 থেকে 6টা গিফট অফার এটা তো থাকবে, হ্যাঁ এটা নিশ্চিত থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চিত থাকবে। আচ্ছা, তো এক এক করে আমরা সবগুলো ফোনই দেখে নিলাম, ফরহাদ ভাই আমাদেরকে দেখালো। এবং এই গিফটের অফারগুলো দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু অন্যান্য জায়গায় হয়তো বা গিফট দেখেন, বাট এখানে কিন্তু গিফটগুলো কিন্তু ভালো কোয়ালিটি। যেমন মোবাইল স্ট্যান্ড যেটা দেখতেছেন, এটা কিন্তু আপনারা কিন্তু কোয়ালিটিফুল একটা মোবাইল স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটা কোয়ালিটিফুল ভাই,
এছাড়া অনেকের কিন্তু এরকম ট্রাইপড দরকার হয়, এগুলো কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন। অ্যাপেল ইয়ারবাডস রয়েছে, এএনসি সহ, স্পিকার লাইট, মানে বিভিন্ন রকমের গিফট থাকবে, আপনার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ যেটা আপনি চয়েস করে নিতে পারবেন।
শুধুমাত্র ক্যাশ টাকা নিলে পাবেন, কিস্তিতে নিলে পাবেন না। আচ্ছা, যারা শপে ভিজিট করবেন তারা অবশ্যই কোথায় আসবে ভাইয়া, একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের যদি শপে যদি আসে ডিরেক্টলি মিরপুর ১ নাম্বার, আপনার সিটি ব্যাংকের অপোজিট পাশে সোনালী ব্যাংক, সঙ্গীতা মার্কেট বলা হয়, সোনালী ব্যাংকের নিচে বা সঙ্গীতা মার্কেট বলে মোবাইল টাচ 3, এবং পেয়ে যাবেন আমাদেরকে, পেয়ে যাবেন, আমার নাম ফরহাদ, আমাকে পেয়ে যাবেন এদিকে শপে আসলে।
ওকে, আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।